Hello cricket fans, welcome to Third Man Thinking. এই চ্যানেলে কথা হবে ক্রিকেট নিয়ে। তো আজকে চলেন গল্প দিয়ে শুরু করা যায়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইকনিক ক্রিকেটার, বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেটের গ্যাংস্টার Shakib Al Hasan টেস্ট এবং টি টোয়েন্টি ফরম্যাট থেকে বিদায় বলে দিয়েছেন। তো চলেন সাকিব আল হাসানের একটা আইকনিক ম্যাচের আইকনিক ইনিংস নিয়ে গল্প করা যাক। আপনারা হয়তো অনেকেই দেখে দেখেছেন দুই হাজার নয় সালে বাংলাদেশ, জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কাকে নিয়ে ঢাকা শেরেবাংলা স্টেডিয়ামে একটা একদিনের ট্রাইনেশন সিরিজ আয়োজিত হয়েছিল। তখন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিলেন আমাদের এককালের তারকা ব্যাটসম্যান, টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল। তো প্রথম ম্যাচে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে শোচনীয়ভাবে পরাজিত হয়। পরের ম্যাচে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশকে শুধু জিততে হলেই হতো না, বোনাস পয়েন্ট সহ জিততে হতো। তো শুরুতে বাংলাদেশ ভালো বোলিং করে শ্রীলঙ্কাকে দেড়শোর কাছাকাছি, সম্ভবত একশো সাতচল্লিশ কিংবা একশো আটচল্লিশ রানে অল আউট করে। তো তারপর বাংলাদেশকে ঠিক চব্বিশ দশমিক পাঁচ ওভারে ম্যাচটা জিততে হতো। তো এইরকম একটা কঠিন সিচুয়েশনে মিরপুরের মতো পিচে এটা মোটামুটি একটা অসম্ভব কাজ বলাই যায়। ওই সময় ওপেনিংয়ে সম্ভবত তামিম ইকবাল একটা ভালো শুরু দিতে পারেনি বাংলাদেশকে। তারপর ক্রিজে আসলেন Shakib Al Hasan, খেললেন সেই অতি মানবীয় ইনিংস। তাকে ক্যাপ্টেন আশরাফুল মোটামুটি একটা সাপোর্টিং সাপোর্ট ভালো সাপোর্ট দিয়েছিলেন। খুব বেশি রান না করলেও ক্রিজে অনেকক্ষণ টিকেছিলেন, সম্ভবত বিশ বাইশ রানের একটা ইনিংস খেলেছিলেন। শেষ দিকে ছক্কা নাইম ছয় বলে কিংবা সাত বলে বারো রানের একটা ইনিংস খেলে এক ওভার আগেই, মানে টার্গেটের এক ওভার আগেই বাংলাদেশ সেই ম্যাচে জয়লাভ করে এবং বাংলাদেশ সেই সিরিজের ফাইনালে চলে যায়। যদিও ফাইনালে মোহাম্মদ রুবেলের যাচ্ছেতাই বোলিংয়ে এবং মুত্তিয়া মুরালীধরনের অতি মানবীয় ব্যাটিংয়ে বাংলাদেশ প্রথমবারের মতো হাতছাড়া করে ত্রিদেশীয় সিরিজ জয়। তো এরকম অনেক গল্পেরই সাক্ষী, অনেক গল্প রচনা রচিত হয়েছে সাকিব আল হাসানের হাতে। তো সাকিব আল হাসানকে মিস করবে বাংলাদেশের ক্রিকেট, সাকিব আল হাসানকে মিস করবে বিশ্ব ক্রিকেট। আপনি যদি বিশ্ব ক্রিকেটেরই টপ পাঁচজন অলরাউন্ডারের লিস্ট করেন, তার ভিতরে সাকিব আল হাসানকে না রেখে পারবেন না। তো সাকিব আল হাসানের পরবর্তী জীবনের জন্য শুভকামনা। তিনি বাংলাদেশকে অনেক কিছুই দিয়ে গেছেন। তো পরবর্তীতে হয়তো আরো কথা হবে সাকিব আল হাসানকে নিয়ে। দু চার মিনিট, পাঁচ মিনিট, পাঁচ এক ঘন্টা দু ঘন্টার ভিডিও করে আসলে শেষ করা যায় না। সাকিব আল হাসান বাংলাদেশের আইকনিক চরিত্র, হয়তো তাকে দেখে উৎসাহিত হয়ে আগামীতে জন্মাবে বাংলাদেশের আরো অনেক সাকিব আল হাসান, তখন হয়তো বাংলাদেশ জিতবে কোনো বৈশ্বিক আসরের ট্রফি। এই শুভকামনায় আজকে শেষ করছি। ধন্যবাদ।